নমস্কার, আজকে আবার চলে এলাম কিছু কটন নাইটি নিয়ে, একদম গ্যারেন্টি, কালার আর কাপড়ের অবশ্যই গ্যারেন্টি থাকবে। তার আগে গুরুজনেরা অবশ্যই আমার প্রণাম নেবেন, আমাকে আশীর্বাদ করবেন, আর আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চলো, আর যারা আমার পুরনো বন্ধু তারা তো জানে কিভাবে বুক করতে হবে, নতুন বন্ধুদের জন্য বলে দিই যে দুটো দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, কলিং নাম্বারও, তোমরা তোমাদের যেটা পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে বুকও করতে পারো। আর যাদের আরো কোয়ারিজ আছে তোমরা কিন্তু ফোন করে ডিটেলস জেনে নিতে পারো। আর আমার একটা কমিউনিটি গ্রুপ আছে, যারা শুধুমাত্র যারা বিজনেস করো তাদের জন্য, ওইখানে তোমরা অ্যাড হয়ে নিত্য নতুন যে আপডেট আছে সেগুলো দেখতে পারো। কিন্তু যারা রিটেল তারা যোগাযোগ করো না প্লিজ, একটু অসুবিধা হয় তো, যারা বিজনেস করো শুধুমাত্র তাদের জন্যই। আর যারা ঘরে বসে বিজনেস করতে চাইছো, আসতে পারছো না, অনেক দূরে বাড়ি, তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে অনলাইনে প্রোডাক্ট ঘরে বসে পেয়ে যাবে। আর যারা কাছে রয়েছো তাদেরকে বলবো ঝটপট চলে এসো, এসে তোমরা নিজে হাতে ধরে দেখে জিনিস নিয়ে যাও, পরখ করে জিনিস নিয়ে যাও। দেখো আজকে প্রথমেই এনেছি দেখো একটা খুব সুন্দর একদম মানে মনে হচ্ছে কত সুন্দর দেখো ডিজাইনটা, ময়ূর রয়েছে বসে পুরো নাইটিটার মধ্যে, এত সুন্দর মানে ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো, এত সুন্দর নাইটিটা সাজানো রয়েছে, এত সুন্দর করে ডিজাইন করা রয়েছে যে মানে ভাষা নেই এর সুন্দরতা প্রকাশ করার মতন। অ্যালাইনের উপরে যাচ্ছে, কালার গুলো দেখো জাস্ট দুর্দান্ত কালার, কার কার ভালো লাগছে অবশ্যই আমাকে জানিও। ফ্রন্ট ওপেন আসবে, বেল্ট আছে, পকেট আছে, দেখো পিঙ্ক কালারের মধ্যে আসছে। আর তোমার পুরোটা জুড়ে দেখো গাছ গাছালি, ময়ূর, জল, দুর্দান্ত, জাস্ট ওয়াও। দেখো কার কার ভালো লাগছে অবশ্যই আমাকে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো আর লাইক করতে ভুলো না কিন্তু। দেখো ব্যাক আর ফ্রন্ট কিন্তু একই রকম ভাবে যাচ্ছে, আর সঙ্গে যদি দু চারটে শেয়ার হয়ে যায় মন্দ কিসের। দেখো কেমন লাগছে বলো, ব্যাক আর ফ্রন্ট কিন্তু একই রকম ভাবে যাচ্ছে। দেখো এগুলো সব কালার পেয়ে যাবে, এই যে সব কালার, প্রত্যেকটায় চারটে করে কালার পাবে। দেখো যার যেটা পছন্দ হবে এখানেও স্ক্রিনশট নিয়ে বুক করতে পারো, আবার ভিডিও কলের মাধ্যমেও কিন্তু নিতে পারো। তার আগে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, তোমরা কিন্তু সেটা হোয়াটসঅ্যাপে বা কল করে যোগাযোগ করে নেবে, আমার যারা রয়েছে তারা বলে দেবে। দেখো সব কালার। এরপরে একটা অরিজিনাল মোমবাটিক দেখাই, একদম পিওর মোমবাটিক, অরিজিনাল প্রিন্ট নয়, একদম অরিজিনাল মোমবাটিক। দেখো এই হচ্ছে তোমার একদম অরিজিনাল মোমবাটিক, এটা কিন্তু প্রিন্ট নয়, মোম মানে বাটিক প্রিন্ট নয়, এটা মোমবাটিক অরিজিনাল। গোল গলা, এটা এলানো আছে, এই প্রিন্টেরই এলানো পাবে, আবার গোল গলাও পাবে। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ঝটপট বুক করে ফেলো। দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। এই ব্যাক আর ফ্রন্ট একই রকম ভাবে আসবে, চিরাচরিত একই জিনিস, ঘুরিয়ে ফিরিয়ে দেখাবার কিছু নেই। আর গোল গলা দেখো, গোল গলা হাতটা কিন্তু অ্যাটাচ করে দেওয়া রয়েছে। যেহেতু এবারে শীত আসছে তাই এবারে সব ভাবছি হাতগুলো সব অ্যাটাচ করেই রাখবো। ঠান্ডাতে তো কেউ স্লিভলেস চট করে পরতে চায় না, তবে অল্প কিছু স্লিভলেস করব, যারা একবারেই অভ্যাস যাদের তারা কিন্তু তাদের জন্য থাকবে। দেখো এই হচ্ছে তোমার একদম অরিজিনাল পিওর মোমবাটিক, যেখানে আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো এই হচ্ছে তোমার মোমটা পর্যন্ত এখানে লেগে, এই দেখো এখানে মোমটা পর্যন্ত লেগে আছে। এইভাবে দেখো মোমটা লেগে রয়েছে, এটাই তার প্রমাণ যে এটা অরিজিনাল মোমবাটিক। আর মোমবাটিকের আর একটা জিনিস হচ্ছে দেখো দুদিকেই একই রকম পাবে, মানে কোনোভাবে যদি দিদি ভাইরা, মানে আমি যেরকম ভুলটা করি মাঝে মধ্যে উল্টো পড়ে ফেলি, বোঝা যাবে না, এই হচ্ছে ব্যাপার। দেখো আর একটা কালার দেখিয়ে দিই, এই হচ্ছে কালার, দেখো এগুলো সব মোমবাটিকের কালার। আর এই একটা কালার দেখাই, খুব সুন্দর কালার, দেখো লাল কালোর তো একদম কম্বিনেশন তো সবসময় সুপারহিট থাকে। দেখো এগুলো হচ্ছে কালার। এবার আর একটা দেখিয়ে দিই, এটাও বাটিক। দেখো বাটিক অনেক রকম পাবে, একদম 155 থেকে 250 পর্যন্ত বাটিক পাবে। কাপড়ের কোয়ালিটির তার মানে ভেদাভেদ থাকবে, কোয়ালিটিটা কম বেশি থাকবে। সেখানে বললে না আমি তো ওখানে মোমবাটিক দেখেছি 150 টাকায়, তোমার কাছে 200 কেন? মোমবাটিক কথাটা একটা আসছে, কিন্তু কাপড়টা সেখানে তোমার কোয়ালিটিটা কম বেশি হয়ে যাচ্ছে। যেমন কোয়ালিটি নেবে তেমন, তুমি যদি ডালডা ঘিয়ের দাম দিয়ে গাওয়া ঘি চাও সেখানে তো সেটা সম্ভব নয়। দেখো এই হচ্ছে ব্যাপার। এটাও দেখো, এগুলো সব বাটিকের মধ্যে আসছে। এগুলো সব কালার দেখাচ্ছি আজকে, খুলে খুলেই দেখাচ্ছি, খোলা আছে তাই খুলে দেখাচ্ছি। দেখো তোমাদেরও সুবিধা হবে যদি কেউ এখান থেকে স্ক্রিনশট নাও নিতে পারবে। আর দিদি ভাইদের বলি, তোমরা তোমাদের যত রকম সাহায্য করার আমি সমস্ত রকম সাহায্য করব। সেট কেটে মাল দেবো, যাতে কেউ যদি 5000 টাকা জমিয়েছো বা 5000 টাকা কোথা থেকে লোন নিয়েছো, সেইটা 1, 4, 5,000 টাকায় যে 4 বান্ডিল মাল নিয়ে তোমাকে বসতে হবে তা নয়, অনেক রকম মাল দেবো, 2 পিস 1 পিস করে করে তুমি 15 পিস মাল নিয়ে তুমি বা 12 পিস বা 15 পিস মাল নিয়ে তুমি বিজনেসটা স্টার্ট করো। স্টার্ট করো একবার, শুরু করলে তার মধ্যে যদি ভালোবাসা থাকে, আমি বলছি গ্যারেন্টি দিয়ে সেই বিজনেসটা বাড়বেই, এটা আমার গ্যারেন্টি, মিলিয়ে দেখে নিও। দুদিন করেই বন্ধ করে দিলে হবে না। আর নেগেটিভিটি রাখবে না যে আমার বিক্রি হবে তো নিশ্চয়ই হবে, আমার হচ্ছে তোমাদের কেন হবে না। দেখো এই হচ্ছে, দেখো দেখবে একটা বাজারে, যে বাজারেই যাও তুমি, একটা সবজি বাজারে যাও, একটা সোনার উপর মার্কেটে যাও, লাইন দিয়ে দোকান। সবজি বাজারে যখন যাই তখন আমরা দেখি কি একজনের ঘাড়ে আরেকজনা বসে বিজনেস করছে। তাদের কি হচ্ছে না? তাদেরকে গিয়ে একবার তুমি জিজ্ঞাসা করো তো, প্রত্যেকের কিন্তু বিক্রি হয়, প্রত্যেকের সংসার চলছে, কারো কম কারো বেশি কিন্তু হচ্ছে। সুতরাং নেগেটিভিটি কখনোই এই আগেই নেগেটিভ মাইন্ডটা নিয়ে চলে আসবে না যে আমার বিক্রি হবে তো নিশ্চয়ই হবে, আমি বলছি হবে, আমার 100% গ্যারান্টি রইলো, বিক্রি হবেই, শুরুটা তো করো। দেখো এই হচ্ছে তোমার আর একটা বাটিক। এরপরে আর একটা দেখিয়ে দিচ্ছি। এগুলো সব ব্র্যান্ডেড কাপড়ের উপর। এতক্ষণ ধরে যেগুলো আমি দেখাচ্ছি বা আজকে যেগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি, কালার কাপড়ের দুটোই গ্যারান্টি থাকছে। কিছু হলে আমি তো আছি, একদম ফেরত নিয়ে চলে আসবে, আমি তোমাকে গ্যারান্টি দেবো, তুমি কাস্টমারদের গ্যারান্টি দেবে। তারপরে যদি কিছু হয় তুমি কাস্টমারের কাছে নিয়ে চলে আসবে, আমাকে ফেরত দিয়ে দেবে, আমি নিয়ে নেবো। কালার কাপড় দুটোই গ্যারান্টি থাকছে। এগুলো প্রত্যেকটা জয়সওয়ালের থাকবে, টাটা গোল্ডের থাকবে, সমস্ত কিছু তোমার ব্র্যান্ডেড কাপড়ের থাকছে। যেমন এটা হচ্ছে জয়সওয়ালের কাপড়ের উপরে আছে না, এটা দেখো জয়সওয়ালের কাপড়ের উপরে অ্যালান আছে, এলাইন কাট আছে, হাতটা অ্যাটাচ করা আছে। দেখো যে তোমাদের একটু আগেই বললাম যে যেহেতু শীত আসছে তাই আমি হাতগুলো অ্যাটাচই করে দিচ্ছি। যদি কেউ বলো যে আমার স্লিভলেস চাই, পেয়ে যাবে। আর আরেকটা বলছি বন্ধুদেরকে, তোমাদের আরেকটা সুবিধা করে দিচ্ছি, 12 পিস নিতে হবে। যদি তোমার নিজস্ব কোনো ডিজাইন থাকে, যে কোনো ডিজাইন, যে কোনো তোমার নিজের পছন্দের যে কোনো ডিজাইন থাকবে, আমাকে দিয়ে দেবে, কিন্তু 12 পিস ভাই নিতে হবে। 12 পিস নিও, আমি তোমার ডিজাইনের একদম বানিয়ে দেবো। দেখো এই হচ্ছে এলাইন, এটা জয়সওয়ালের উপরে আসছে। এলাইনে যেমন থাকে দুটো বেল্ট, একটা এই যে পকেট, দুটো বেল্ট আর সমস্ত কিছু এইভাবে থাকছে। দেখো ফ্রন্ট ওপেন থাকছে, এই দেখো। আর লেন্থ তো তোমার 56 ইঞ্চি থাকে, 3 মিটারে থাকে, 3 মিটার থান এগুলো কেটেই আসে, সুতরাং তলা থেকে একটু কেটে নিয়ে আমার কিছু লাভ নেই। দেখো যেরকম থান আসে সেরকম বানানো হয়। আর কেউ যদি শর্ট নাইটি চাও 12 পিস অর্ডার দেবে, আমি শর্ট নাইটি বানিয়ে দেবো। কেউ যদি কুচি দেওয়া নাইটি চাও 12 পিস অর্ডার দেবে, বানিয়ে দেবো, যেমন তোমার ইচ্ছা তেমন। দেখো এই হচ্ছে কালার এগুলো। এটা দেখো আর একটা কালার। আজকে কিন্তু প্রত্যেকটা কালার খুলে খুলে দেখিয়ে দিলাম, যার যেটা ভাল লাগছে অবশ্যই সে সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে ঝটপট বুক করে ফেলো। প্রত্যেককে বলবো, যারা আমার ভাই রয়েছে, সদ্য পড়াশোনা শেষ করেছো, শুধু যে মেয়েরাই এই বিজনেস করবে তা নয়, ছেলেরাও কিন্তু করতে পারো। তোমাদের জন্য আরো সুবিধা আছে। মেয়েদের জন্য তো অনেক কষ্ট, সংসারে কাজ সামলে তাদেরকে বিজনেস করতে হবে, কিন্তু ছেলেদের জন্য তো আর একটু সুবিধা, যেটা হচ্ছে তোমরা এসে চট করে আরো ঘুরে গাড়ি নিয়ে বা সাইকেল নিয়ে যাই কিছুই নিয়ে ঘুরে তোমরা আরো বিজনেসটা আরো সময় দিতে পারবে। দেখো ঝটপট বলবো, যারা সদ্য পড়াশোনা শেষ করেছো, চাকরির সাথে সাথে ব্যবসাটাও শুরু করো, তার সঙ্গে চাকরির প্রস্তুতি নাও, সাথে এই বিজনেসটাও শুরু করো। দেখো পরবর্তীকালে কি রেজাল্ট আসে। আমার তো মনে হয় চাকরির সিদ্ধান্তটা তুমি বাতিলই করে দেবে। দেখো কেমন লাগছে বলো। এটা মোমবাতি, পিওর মোমবাতি। আগেও একটা ডিজাইন দেখিয়েছি, এই আর একটা ডিজাইন দেখালাম। পিওর মোমবাতি, পিওর মোমবাতি কিন্তু অনেক হচ্ছে, আরো হচ্ছে, তোমাদের আমি দেখাতেই থাকবো। আসলে এত চাপ থাকে যে প্রতিদিন হয়তো ভিডিও আসতে পারি না, প্রচুর কালেকশন ঢুকে গেছে প্রচুর। কিন্তু তোমাদেরকে আমি কাপড় দেখিয়েছিলাম যেগুলো হচ্ছে রীতিমতো রেডি হয়ে হয়ে সব আসছে। দেখো এই একটা দেখো, জয়সওয়াল কাপড়ের উপরে আসছে, এটা গোল গলা। আগে অ্যালান দেখিয়েছি, এবার দেখো গোল গলা। কাপড় কালার সব কিন্তু গ্যারেন্টি থাকছে। দেখো সব কালার গুলো দেখো, বডি দেখো 60+ বডি হবে। দেখো যত হেলদি দিদিভাই থাকুক প্রত্যেকের হবে। কালার গুলো দেখো কত ব্রাইট কালার, দেখো কিচ্ছু উঠে যাবে না, শুধু গরম জলে ওয়াশ করবে না, কড়া রোদে মেলে ঘুমিয়ে পড়বে না, বাস। সবকিছুই যত্ন নিতে হয়, জিনিসপত্রের যত্ন নিতে হয়, সম্পর্কের যত্ন নিতে হয়, তবেই সেটা টেকসই হয়। দেখ কেমন লাগছে বলো। তাহলে আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে হলে কিন্তু বিএসকে চ্যানেলে কিন্তু তোমাদের চোখ রাখতেই হবে। নমস্কার।